ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের মহেশপুর গ্রামে গভীর রাতে ঘরের সিঁধ কেটে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে তারই বন্ধু। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়ার তথ্য ভিডিও চিত্রে। নিহত মোহাম্মদ ওমর ফারুক, তিনি মহেশপুর গ্রামের মোহাম্মদ জাকির হোসেন মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, একই গ্রামের চালু খন্দকার মিয়ার ছেলে খায়রুল গভীর রাতে ওমর ফারুকের ঘরে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। পরিবারের লোকজন চিৎকার শুনে এগিয়ে এলে খায়রুল তাদেরও আঘাত করে পালিয়ে যায়। পরে গুরুতর অবস্থায় ওমর ফারুককে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ওমর ফারুক ও খায়রুল একসময় ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ব্যক্তিগত বিরোধের জেরে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। ধারণা করা হচ্ছে, সেই বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। নবীনগর থানার ওসি জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। হত্যার ঘটনায় জড়িত খায়রুলকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে তাকে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বন্ধুত্বের দ্বন্দ্ব থেকেই হত্যাকাণ্ডটি ঘটেছে।
এর এক বন্ধু ছিল, এর সাথে সম্পর্ক চলাফেরা করতো, কাজ করতো। এর সাথে চলে না, আচ্ছা। এর জানা ওর সাথে না যাওয়ার কারণে এর থেকে শত্রু হইয়া দীর্ঘ সময় এর সাথে দ্বন্দ্বতে জড়িত হয়েছে। অনেক কিছু নিয়ে এদের গোষ্ঠী লোকেদেরকে আমরা এটা জানাইছি, এদের কোনো লোক এটা পদক্ষেপ নেয় নাই। না নেওয়ার কারণে তাকে আজকে রাতের 1টা থেকে 2টার ভিতরে তাকে খুন করা হয়েছে, ঘরের ভিতরে হিন করে গিয়া, এবং তাকে টাসকাল দিয়া, ছুরি দিয়া হত্যা করা হয়েছে। তো এটা আমাদের এই পশ্চিম পাড়ার সমাজ আছে, মুরব্বী আছে, আইনের লোকও আছে, আইনের মাধ্যমে যা ফয়সালা হয় তাই আমরা মেনে নেব। ন্যায় বিচারের জন্য সবাই আমরা এক পক্ষে তার ফাঁসি চাই। আপনারা সবাই রাজি নি? রাজি। সবাই রাজি নি? এটাই আমাদের কথা।
ঠিক আছে, এই হচ্ছে লাশ।
দেখান, পুরো লাশটা দেখান, আপনি অবস্থাটা দেখান, লাশটা কিভাবে কুপাইছে সেটা দেখান।